রাজ্য জুড়ে যখন একের পর এক ব্রিজ ভেঙে পড়ার এআই ভিডিও ভাইরাল হচ্ছে, ঠিক সেই সময় ভারতীয় বিমান বাহিনীর একটি AI-17 helicopter উড়ে এলো মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজের সুরক্ষার জন্য। এমনই এক দৃশ্য দেখে শুক্রবার সকাল থেকে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। আজ সকাল থেকে ফারাক্কা ব্যারেজে আপস্ট্রিমে বায়ুসেনার হেলিকপ্টার থেকে গঙ্গা নদী বক্ষে বিভিন্ন রকম কসরত করতে দেখা যায় সেনাবাহিনী এবং বায়ুসেনার এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যদের। তবে ঠিক কী কারণে হঠাৎ করে ফারাক্কা ব্যারেজের কাছে বায়ুসেনা এবং অন্য বিশেষ কিছু বাহিনীর বিশেষ অভ্যাসের প্রয়োজন হয়ে পড়েছে, তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন সমস্ত কর্তৃপক্ষ। আর তাতেই আরও ধোঁয়াশা তৈরি হয়েছে ফারাক্কাবাসীর মধ্যে। প্রায় 2240 মিটার দৈর্ঘ্যের ফারাক্কা ব্যারেজ নির্মাণ কাজে 1975 সাল শেষ হয়। বর্তমানে এই ব্যারেজে 109টি গেট রয়েছে। এই ব্যারেজের মাধ্যমেই বাংলাদেশ এবং ভারতের দিকে সারা বছর গঙ্গা নদীর যে জল প্রবাহিত হয়, তার প্রবাহ মাত্রা নিয়ন্ত্রণ করে ব্যারেজ কর্তৃপক্ষ। ফিডার ক্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সারা বছর গঙ্গা নদীর জল পেয়ে থাকে। গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদ এবং সংলগ্ন ঝাড়খণ্ড ও বিহারে প্রচুর বৃষ্টি হওয়ায় বর্তমানে গঙ্গা নদী ফারাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকায় প্রায় বিপদসীমার কাছাকাছি দিয়ে বইছে। এমন সময় ব্যারেজের আপস্ট্রিমে সেনাবাহিনী হঠাৎ করে মক ড্রিল শুরু করায় অনেকেই মনে করছেন, বিশেষ কোনো কারণে ভরা বর্ষায় এই মরশুমে সেনাবাহিনী এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর তরফ থেকে গঙ্গাবক্ষে এই অনুশীলন চালানো হচ্ছে। ফারাক্কার বেশ কিছু বাসিন্দা জানান, শুক্রবার সকালে তালতলা ঘাট সংলগ্ন এলাকায় হঠাৎই সেনাবাহিনীর একটি AI-17 helicopter এসে উপস্থিত হয়। তারা বলেন, হেলিকপ্টারটি যখন ব্যারেজের কাছাকাছি গঙ্গা নদীর ওপর চক্কর খাচ্ছিল, সেই সময় হেলিকপ্টার থেকে তিনটি নৌকা জলে ফেলা হয়। এরপর হেলিকপ্টার থেকে একে একে কমপক্ষে আট জন ব্যক্তি জলে ঝাঁপ দেন এবং তারপর সাঁতার কেটে গঙ্গা নদীর স্রোতের সঙ্গে প্রবাহিত হয়ে যাওয়া ওই নৌকাগুলিতে গিয়ে উঠে বসেন। এছাড়াও যন্ত্রচালিত কয়েকটি স্পিডবোটকে উত্তাল গঙ্গাবক্ষে ঢেউ ভেঙে বিভিন্ন ঘাটের দিকে চলে যেতে দেখা যায়। এই বিশেষ প্রশিক্ষণের সময় জেলেদের মাছ ধরার নৌকাগুলিকে ধারে কাছে ঘেঁষতে দেওয়া হয়নি বলেই জানা গিয়েছে। প্রসঙ্গত, নিরাপত্তার দিক থেকে ফারাক্কা ব্যারেজ কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে যথেষ্টই গুরুত্বপূর্ণ। বর্তমানে সিআইএসএফ বাহিনী এই ব্যারেজের নিরাপত্তার দায়িত্বে মোতায়েন রয়েছে। তা সত্ত্বেও কেন ভারতীয় বিমান বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করে ফারাক্কা ব্যারেজের কাছেই বিশেষ অনুশীলন শুরু হয়েছে, তা নিয়ে অনেকেই সন্দিহান। বিপ্লব গুপ্ত নামে ফারাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকার এক বাসিন্দা বলেন, এর আগে আমরা কখনো সেনাবাহিনীর হেলিকপ্টার থেকে বিশেষ ধরনের নৌকা গঙ্গা বক্ষে ফেলে কাউকে অনুশীলন করতে দেখিনি। ভরা বর্ষায় গঙ্গা নদীতে সাঁতার কাটা এখন যথেষ্টই বিপজ্জনক, কিন্তু প্রতিকূল আবহাওয়ার মধ্যেই যেভাবে আজকের অনুশীলন শুরু হয়েছে, তার কারণ আমরা কেউই বুঝতে পারছি না। যদিও গোটা বিষয়টি নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। গোটা বিষয়টি রুটিন অভ্যাস বলেই তারা এড়িয়ে গেছেন।